সম্পদের লোভে নিজের আপন ভাইয়ের চোখ তুলে ফেললেন। নূরের উপর যে আক্রমণটা হয়েছে, আমার তো মনে হচ্ছে একটা হত্যা করবার জন্যই তাকে এভাবে আক্রমণ করা হয়েছে। ভারতের রাহুল গান্ধীকে ধন্যবাদ জানাই, উনি একজন হিন্দু লিডার হওয়ার পরেও আজানের শব্দ শোনার সাথে সাথে rahul ganthi তিনি তার বক্তব্যকে বন্ধ করলেন, অর্থাৎ আজানকে তিনি সম্মান জানালেন। আজানের শব্দ বিরক্তিকর, আজান ভালো লাগে না, এটার প্রতিবাদ করতে গিয়েছিলেন একজন বিএনপি নেতা, এই জন্য তাকে মেরে ফেলা হয়েছে, এক যুবক তাকে মেরে ফেলছে। নূরের উপর যে আক্রমণটা হয়েছে, আমার তো মনে হচ্ছে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্যই তাকে টার্গেট করে, টার্গেট কিলিং, অর্থাৎ হত্যা করবার জন্যই তাকে এভাবে আক্রমণ করা হয়েছে। সে এখন আমি মনে করি বর্তমান যত রাজনৈতিক নেতা আছে আমাদের দেশে, এদের চাইতে ভিপি নূরের আদর্শিকভাবে এবং তার যে গুণাবলী আছে, আমি মনে করি দেশের প্রতি ভালোবাসা, দেশের যে কোনো ইস্যুতে কথা বলা, জীবনের উপর রিস্ক নিয়ে কথা বলা, এই দিক থেকে ভিপি নুর অনেক অনেক উপরে আছে। এখনকার অনেক নেতারা তো নিজেদের আদর্শ বিক্রি করে দেয়, নিজেদের মুসলেখা দিয়ে রাজনীতি তারা মানে যে কোনো সময় দল থেকে ছুটে চলে যায়। কিন্তু ভিপি নুরের ক্ষেত্রে আমরা দেখেছি সে জুলুম আর চরম জুলুম নির্যাতনের ভিতরেও কিন্তু সে কখনো মাথা নত করে নাই। টাকার অনেক সুযোগ পেয়েছে, কোটি টাকার তিনি সুযোগ পেয়েছিলেন গত নির্বাচনে। দামি যে নির্বাচন হলো, এই নির্বাচনে ভিপি নূরকে কোটি টাকার প্রস্তাব, এটা কিন্তু সত্য কথা, সবাই জানে। কিন্তু তিনি তো চাইলে বর্তমান যে আমাদের প্রবীণ যে নেতারা আছে তারা তো যে কোনো সময় দল চেঞ্জ করে, যে কোনো সময় পোল্টি মারে, কিন্তু নূরের মধ্যে কিন্তু এটা ছিল না। এই জন্য ভিপি নুরের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে। আর আলেমদের সাথে তার সম্পর্ক একটু বেশি, যে কোনো ক্ষেত্রে ওলামায়ে কেরামের সাথে আলেমদের সেমিনারগুলো তিনি যেতেন, আলেমদেরকে মূল্যায়ন করে ইসলামী মূল্যবোধের কথা বলতেন যে কোনো বিষয়ে। আপনারা মনে আছে কিনা জানি না, ডক্টর মিজানুর রহমান আজহারির বিষয়ে ভিপি নূরের অনেক বক্তব্য আছে, তিনি বারবার কথা বলেছেন আজহারি সাহেব কেন দেশে থাকতে পারবে না, তিনি কি চোর ছিলেন, তিনি কি ডাকাত? এবং শক্তভাবে ওই সময় অর্থাৎ স্বৈরাচারের আমলে শক্তভাবে কথা বলতে পেরেছে একমাত্র ভিপি নুর। যারা ক্ষমতায় ছিল এমন রাজনৈতিক দল যারা কথা বলার সাহস পেত না, অর্থাৎ তখন একা পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে ভিপি নুর। অর্থাৎ সে অদূর ভবিষ্যতে বাংলাদেশে একজন জাতীয় নেতা, সেই মানুষটাকে এভাবে নির্যাতন করা, রক্তের রঞ্জিত করা, সে লাইফ সাপোর্টে যাওয়া মানেটা কি তার জীবনের মানে শেষ। এভাবে যদি নেতাকে, অদূর ভবিষ্যতের নেতা, আমার তো মনে হয় এখানে সুদূর পরিসরে পরিকল্পনা নিয়ে তাকে হামলা করা হয়েছে। আচ্ছা, একটা ব্যাপার কি মনে হয় না, একটা মানুষের যত বড়ই ভুল হোক, মানুষের যত বড়ই ভুল হোক, যদি তার কোনো ত্রুটিও যদি থাকে, ঠিক আছে, তাকে ধরে নিয়ে আপনি আইন আছে, দেশে আদালত আছে, প্রশাসন ভাইরা যদি এইভাবে তাকে অ্যাটাক করে অথবা বাহিরের লোকের এসে হামলা করে, তাহলে মানুষের নিরাপত্তা থাকলো কোথায়? আর মনে রাখবেন, পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন, জালেম কখনো হওয়া যাবে না, মাজলুম হবেন। কারণ মাজলুমের চোখের পানি এই জমিনে পড়া আগে আল্লাহ আরশে আজিমে পৌঁছে যায়। মাজলুমের চোখের পানি জমিনে পড়া আগে আল্লাহ আরশে। আপনি জালেম হবেন, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা জালেমদের কখনো ভালোবাসেন না। যেমন কোরআন আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল জালিমিন। নিশ্চয় আল্লাহ তাআলা জালিমদেরকে তিনি ভালোবাসেন না। জালিম যারা হবে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে শাস্তি দেবে। দুইটা শাস্তি দুনিয়াতে হয়, আল বাগি ওয়াল উকুক, যে জুলুম করবে, যে তার মা বাবাকে কষ্ট দেবে, এই দুইটা শাস্তি আল্লাহ এই পৃথিবীতে দেবে। যারা আজকে জুলুম করবেন, সেটা যেই যার সাথেই হোক, শুধু ভিপি নুর না, যে কোনো মানুষ, যে কোনো মানুষের সাথে, যেই দলের হোক, যেই দেশে হোক, কার সাথে জুলুম করেন, অবিচার করেন, অন্যায় করেন, এর শাস্তি আপনাকে দুনিয়াতে পেয়ে চলে যেতে হবে। আল্লাহ এটা শাস্তি একটা দুনিয়াতেই দিবে, দুনিয়াতে আপনাকে সাফার করতে হবে, দুনিয়াতেই। আখেরাত তো here after পরে, দুনিয়াতেই পেতে হবে। আরেকটি হলো মা বাবাকে যারা কষ্ট দিবে, এর শাস্তি দুনিয়াতে, এটা তো প্রমাণও আছে অনেক। মাকে একসময় কষ্ট দিছে, বাবাকে লাথি মেরেছে, সে পা প্যারালাইজড হয়ে গেছে, এরকম ঘটনা উত্তরবঙ্গে অনেক আমার জানা মতো আছে। মাকে ঘর থেকে বের করে দিচ্ছে, এরপরে ছেলে পরিবারে অশান্তি, এক পর্যায়ে আত্মহত্যা করে মারা গেছে। যে হাত দিয়ে বাবাকে মেরেছিল সে হাত কেটে ফেলতে হয়েছে, এরকম ঘটনা আছে। তো এই দুইটা শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিবে, কারণ যে এটা হলো জুলুম। পৃথিবীতে অন্যের উপকার করতে না পারলে আমরা ক্ষতি করব না, এটা মনে রাখতে হবে। সে যেই দলের হোক, যেই দলের হোক, আপনি কারো প্রতিশোধ নিতে গিয়া আপনার জান্নাতকে আপনি হারাম করে নেন না। প্রতিশোধ নিতে গিয়ে কারো উপরে যেন এমন না হয় যে প্রতিশোধের নেশায় একটা মানুষকে মেরে ফেলবেন প্রতিশোধ। কিন্তু এটা মনে রাখতে হবে, যারা মানুষকে মাফ করে দেয়, মানুষের সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ তাদেরকে মাফ করে দেবে। কারণ বিছানাতে যাওয়ার আগে যারা মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেয়, তাদেরকে জান্নাতি বলা হয়েছে। সম্পদের লোভে নিজের আপন ভাইয়ের চোখ তুলে ফেললেন। কল্পনা করেন, সম্পদের জন্য নিজের ভাই, আপন ভাই, ছুরি দিয়ে মানে খুঁচিয়ে খুঁচিয়ে চোখ তুলে ফেলা হয়েছে। গোটা দেশবাসী আমরা দেখেছি। আসলে আল্লাহ মনে হয় কোরআনে ওই আয়াতে এই জন্য বলেছিলেন, পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীমে একটা আয়াত আল্লাহ বলেছিলেন, মানুষ মানে দেখতে মানুষ হতে পারে, কিন্তু অনেক মানুষ আর চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। কোরআন আল্লাহ বলছে, যেমন আল্লাহ বলেন, ওয়ালাকাদ ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا। আল্লাহ বলেন, অবশ্যই মানুষের মধ্যে কতক মানুষ আছে যাদের অন্তর আছে, যাদের কান আছে, শ্রবণ শক্তি আছে, সব বুঝ শক্তি আছে, সব কিছু থাকার পরও যারা বোঝে না, যারা অন্তর দিয়ে হৃদয় দিয়ে বুঝতে চায় না, জানার পরে বুঝার পরে এরপরে যারা অপরাধ করে, আল্লাহ বলে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলো বাল হুম আদাল কাল আনআমি বাল হুম আদাল। রব্বুল ইজ্জতুল জালাল তিনি বলছেন এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। দেখতো মানুষের মতো স্ট্রাকচার থাকতে পারে, মানুষের মতো শরীর থাকতে পারে, কথা বলতে পারে, কিন্তু এরা হলো চতুষ্পদ জন্তু। কারণ একটা মানুষ সে বোঝে, সে জানে, তার এই দুইটা চোখ তুলে ফেলা হচ্ছে, কত বড় অন্যায়, কত বড় কষ্ট। দেখেন জাহেলি যুগের আমরা সেই অজ্ঞতা বর্বরতা শুনেছি আমরা ইতিহাস থেকে, কিন্তু জীবন্ত মানুষের চোখ তুলে ফেলার দৃশ্য আমরা এই মোবাইলের মাধ্যমে দেখেছি। এটা কিভাবে চোখ তুলে ফেলতে হয় সম্পদের জন্য। আজকে পৃথিবীতে যা কিছু হচ্ছে এর সব কিছু সম্পদের জন্য। অথচ দেখেন এই যে যারা যে ঘটনাটা ঘটালো যে সম্পদের জন্য, আজকে তাদেরকে জেলখানা চলে যেতে হচ্ছে, অথবা সম্পদের জন্য জায়গার জন্য অনেক জায়গায় মারামারি হয়। আমি দেখেছি এক হাত দুই হাত জায়গা নিয়ে মামলা করে মারামারি করতে করতে এক পর্যায়ে জেলখানা যেতে হয়, খুন হয়, 30 বছর ধরে জেলখানা রয়েছে খুনের আসামি। কি দরকার ছিল এই আপনার ওই এক হাত জায়গার জন্য মারামারি করে জেলখানে যাওয়া? ভাই তুমি তো 20টা বছর তুমি পার করে দিলা, কি লাভ হলো? তার চাইতে তুমি ওই জায়গাটা ছেড়েই দিলা না কেন? মানে মাজলুম হওয়া ভালো, কিন্তু জালেম হওয়া তো ভালো না। কি লাভ হলো? এই তারা চোখ তুলে দিলে কি লাভ হয়েছে আপনার? যেই উদ্দেশ্য করেছেন সফল তো হননি আপনি। আজীবন আপনাকে এটার বোঝা বহন করতে হবে। মানুষ আপনাকে দেখলেই ঘৃণা করবে, মানুষ পিটাবে আপনারে, জেলখানে যেতে হয়েছে তাদের। সম্পদের লোভে যারা একজন আরেকজনকে মেরে ফেলে এরাও সফল হতে পারে না। আল্লাহ দুনিয়াতে তারা কি বিপদ।
আল্লাহ কোরআনে আরেকটা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবিরা কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলেন, তোমাদেরকে সম্পদের মোহ আচ্ছন্ন করে ফেলেছে। এই সম্পদের প্রতিযোগিতা হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, কবরে গেলেই শেষ। যতই সম্পদ অর্জন করো না কেন, এই সম্পদের প্রতিযোগিতা কবর পর্যন্ত শেষ হয়ে যাবে। ভারতের রাহুল গান্ধীকে ধন্যবাদ জানাই, উনি একজন হিন্দু লিডার হওয়ার পরেও ওনার বক্তব্য চলাকালীন আজান চলছিল। আজানের শব্দ শোনার সাথে সাথে rahul ganthi তিনি তার বক্তব্যকে বন্ধ করলেন, অর্থাৎ আজানকে তিনি সম্মান জানালেন। আমি মনে করি rahul ganthi যে কাজটি করেছেন, আপনি যেই ধর্মের হন, দেশ গোটা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয় জয় করেছেন। আমাদের দেশে অনেক সময় দেখা যায় অনেক কিছু পাতি নেতা আছে, দেখবেন আজানের সময় ভাব নেয়, বক্তব্য দেয়, মুসলমানের সন্তান হয়। বড় কষ্ট লাগে তো এটা। কিছুদিন আগেও প্রায় দেখা যায় আজানের সময় বক্তব্য দিচ্ছে, আরে ভাই আজান হচ্ছে, আজান যখন চলবে তখন দুনিয়ার কোনো কাজ চলবে না। এমনকি আজান চলাকালীন অবস্থায় কোরআন তেলাওয়াতও বন্ধ করতে হয়, কারণ আজান হচ্ছে আল্লাহর বরত্ব গাথা, আল্লাহর প্রশংসা করা হচ্ছে। আজানের প্রত্যেকটা বাক্যই হলো আল্লাহর প্রশংসা। এই আজানের বাক্যগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখানো হয়েছিল, অর্থাৎ আল্লাহ নিজ হাতে আজানের এই বাক্যগুলো শিখাইছে। এটা সাধারণ শব্দ নয় ভাই, এই আজান দুনিয়ার কেউ রচনা করে নাই, পৃথিবীর কোনো ব্যক্তি রচনা করে নাই। আজানটা সরাসরি আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখিয়েছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনিও স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নের মাধ্যমে শেখানো হয়েছে। আজানের যে শব্দগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা পৃথিবীর কোনো মানুষ এটা বানায় নাই, বানিয়েছে আল্লাহ। তো সুতরাং এই আজানের সময় আমরা মুসলমানের নেতারা দেখি, মুসলমান নেতারা, মুসলিম নেতারা আমাদের বাংলাদেশের অনেক সময় দেখি আজানের সময় দেখি ওনার বক্তব্য দেয়, আজান হলো কেন? এর আগে কিছুদিন আগে একটা ভিডিও এরকম ছিল যে চাঁদপুরে সম্ভবত আজান হচ্ছে, এখন আজান দিল কেন? এখন ওই পাতি নেতা, হাইব্রিড নেতা, সে বলছে যে আজানটা কি একটু কি পরে দেওয়া যেত না? মানে ওনার বক্তব্যটা এতটাই গুরুত্বপূর্ণ হয়ে গেছে আজানটা কি একটু পরে দেওয়া যেত না? কল্পনা করে একজন মুসলমান কত বড় জ্ঞান পাপী, কত বড় জালিম। তোমার মতো পাতি নেতার বক্তব্য জনগণের না শুনলে কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর প্রশংসা গোটা পৃথিবীতে চলবে। এই আজান নিয়ে বাজে মন্তব্য করেছিল আর এক নাস্তিক, যে আজানের আওয়াজ নাকি কাকের আওয়াজের চাইতে নিকৃষ্ট। কিন্তু আজকে আজান ঠিকই আছে, কিন্তু ওই লোকটা দুনিয়াতে নাই, উনি এখন মাটির নিচে চলে গেছে। আজান আছে, আজান প্রতিনিয়ত হচ্ছে। তো rahul ganthi তিনি একজন হিন্দু নেতা। আসলে ওনার প্রতি আমি মনে করি নরেন্দ্র মোদী আর রাহুল গান্ধীর সাথে পার্থক্য হলো এখানে।
নরেন্দ্র মোদী হলো চরম একজন সন্ত্রাসী টাইপের মানুষ, চরম ইসলাম বিদ্বেষী, চরম উস্কানিদাতা। আর rahul ganthi হলেন সম্পূর্ণ আলাদা। rahul ganthi কিভাবে মুসলমানদের সম্মান দিতে হয়, সে কিন্তু মুসলমানদেরকে কখনো কোনো বক্তব্য আমি দেখেছি সে ছোট করে না। তারপর তাদের রাজনৈতিক পররাষ্ট্রনীতি আলাদা থাকতে পারে, কিন্তু এত বড় একজন নেতা, অর্থাৎ এই rahul ganthi সামনে সে প্রধানমন্ত্রী হবে, এর আগে হওয়ার কথা ছিল, কিন্তু কারচুপি করে মোদি প্রধানমন্ত্রী হয়ে গেছে। তো মোদিরও ঘন্টা বেজে যাচ্ছে। তা আমার কথা হলো, একজন হিন্দু নেতা হওয়ার পরে তিনি আজানের প্রতি যে ভালোবাসাটা, এটা মানুষের হৃদয় জয় করেছে। এই আজানের শব্দগুলো দেখেন, উনি একজন হিন্দু হওয়ার পর যে সম্মান করেছে, আমাদেরও আজানের শব্দ, আজানের সময় আমাদের দুনিয়াবি কোনো কথা না বলা উচিত। আজানের সময় আমরা মোবাইল ফোন চালাই, আজানের সময় টিভি চালাই, আজানের সময় গল্প করি। দেখেন, আজানের শব্দর জবাব যে দিবে, আর আজানের জবাব দেওয়ার পরে যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আজানের পরে এই দোয়াটা পড়তে পারে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি রসুল বলে দিলাম কিয়ামতের ময়দানে আমি রসুল নিজে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাব। আজানের শব্দ বিরক্তিকর, আজান ভালো লাগে না, এটার প্রতিবাদ করতে গিয়েছিলেন একজন বিএনপি নেতা, এই জন্য তাকে মেরে ফেলা হয়েছে, এক যুবক তাকে মেরে ফেলছে, মুসলমানের সন্তান, কল্পনা করেন। ভারতের একজন নেতা rahul ganthi আজান শুনে তিনি বক্তব্য বন্ধ করলেন, আর আমাদের দেশে এক যুবক যে আজান ভালো লাগে না, আজানের শব্দ ওর ভালো লাগে না, এটা প্রতিবাদ করেছে স্থানীয় একজন বিএনপি নেতা। আমি অনেক ধন্যবাদ জানাই, যেখানেই অন্যায় হবে, ইসলামের বিরুদ্ধে কে কথা বলবে, কোরআন ইসলাম আজান এগুলো কথা, সেখানেই প্রতিবাদ করতে হবে। কিন্তু তাকে একা পেয়ে তাকে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে। এই নির্মম খুনের জন্য তাকে অ্যারেস্ট করে ফেলা হয়েছে ওই যুবককে। কিন্তু আমি বলতে চাই, বর্তমান যুবকরা আজকে মানসিকভাবে তারা এতটাই মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে, কল্পনা করেন, আজান ভালো লাগে না, খুতবা ভালো লাগে না, ইসলামিক আলোচনা ভালো লাগে না, গান বাদ্যবাজনা ভালো লাগে। এটা প্রতিবাদ করা যাবে না, এটা বলা যাবে না। কোন দেশে আমরা আছি, যে দেশের মানুষ আজান শুনে ঘুমাতে যায়। আমরা এশার আজান শুনলে অনেকেই জানি না মনে আছে, গ্রামের মানুষগুলো দেখবেন এশার আজান হলেই দ্রুত খেয়ে ঘুমিয়ে পড়ে, আবার ফজরের আজান হলে তারা ঘুম ভেঙে যায়। এটা তো বাংলাদেশের মানুষের ইতিহাস। আজানের সাথে আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত আছে, আজানের সাথে ওতপ্রোতভাবে আমাদের সম্পর্ক, আমার হৃদয়ের, আমাদের অন্তরের।
কিন্তু সে আজান নিয়ে বাজে মন্তব্য করেছে, প্রতিবাদ করেছে একজন, ওনাকে শহীদ করা হয়েছে। তবে যাকে শহীদ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, আমি মনে করি উনি নিশ্চিতভাবে তিনি শহীদ, আল্লাহ ওনাকে মাফ করবে। অনেক নেতারা তো এগুলো বলে না, এইসব বিষয় ইসলামিক বিষয়ে তারা প্রতিবাদ কিছু করে না, কিন্তু উনি এটা করেছে, এই জন্য ওনার প্রতি ভালোবাসা আমাদের। কারণ যে যেটা ভালো করবে, ভালোকে আমাদের মানে অ্যাপ্রিসিয়েট করতে হবে, আমাদেরকে তাকে ধন্যবাদ দিতে হবে। সে একজন প্রতিবাদ করেছে, কিন্তু আমাকে অবাক লাগছে যে মুসলমানের সন্তান আজকে ভারতের মতো জায়গায় যদি আজান চলে, কানাডার মতো জায়গায় আজান দিতে পারে, তাহলে মুসলমানের দেশে যেখানে 90% মুসলমান, সেখানে আজান ভালো লাগছে না আপনাকে। আজানে মনে রাখবেন, আজান আপনাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু এই পৃথিবীর ভূমণ্ডলে, এই পৃথিবীতে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আজান হচ্ছে, আল্লাহর বরত্ব, আল্লাহ প্রশংসা। আমরা যখন ঘুমিয়ে পড়ি, আমেরিকান মানুষরা উঠে আজান দিচ্ছে। অর্থাৎ পৃথিবী প্রতি সেকেন্ডে সেকেন্ডে ঘূর্ণায়মান, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ প্রশংসা হবে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা হবে। কারণ কাফের জাহেলরা আল্লাহ রাসূলকে অপমান করেছিল, কিন্তু আল্লাহ বলেন, তোমরা আমার নবীকে অপমান করতে চাও, কিন্তু আমি আল্লাহ আমার নবীকে, আমার বন্ধুকে আমি এমন জায়গায় আমি ঢুকাই রেখেছি যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিয়ামত পর্যন্ত পৃথিবী যতদিন থাকবে ততদিন আমার নাম উচ্চারণ হবে, আমার নামের পাশাপাশি আমার বন্ধু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হবে। এই জন্য দেখবেন আজান আশহাদু আন্না মুহাম্মদ রসুলুল্লাহ, এটা চলতেছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে। পৃথিবী দেখেন ঘুরতেছে না, এভাবে প্রতি সেকেন্ডে আজান হচ্ছে। কোনো না কোনো মিনিট, একটা মিনিট বসে নেই যে আল্লাহ বরত্ব হচ্ছে না। আপনি কিভাবে থামাবেন? বরং যারা আজান থামাতে গিয়েছে আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছে। এই বাংলাদেশ, এই বাংলার জমিনে একসময় ইত্তেফাক পত্রিকার আরেকজন কর্ণধার ছিলেন, তিনি আজানকে অপছন্দ করে, ঢাকা শহরে এত আজান, একটা আজান শুরু হলে মনে হয় যে কানের ভিতরে মনে হয় বাজে ওনাদের কাছে, কিন্তু আমাদের কাছে তো মধুর সুর। আজান শুনলে তো আমাদের হৃদয়টা মানে বিগলিত হয়, আজান শুনলে আমরা দৌড়ে চলে যাই মসজিদে। কিন্তু আরেকদল মানুষ আজান ভালো লাগে না, কিন্তু আজান ঠিকই বাংলার জমিনে আছে, কিন্তু ওই তথাকথিত নাস্তিক বাংলার জমিনে নাই, ওরা কিন্তু বাংলাদেশে নাই। আজান আছে, আজান থাকবে, কিয়ামত পর্যন্ত আজান থাকবে।